চাকরি প্রার্থীদের আবেদন খারিজ হয়ে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। মূল প্রশ্ন ছিল, বিতর্কিত চাকরির অভিজ্ঞতার জন্য কেন অতিরিক্ত দশ নম্বর? এই প্রশ্ন তুলে মামলা করেছিলেন দু হাজার ষোলো সালের ওয়েট লিস্টে থাকা একদল চাকরি প্রার্থী। কিন্তু আদালত জানিয়ে দিল, দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মবিধি বৈধ এবং নতুন নিয়ম মেনেই নিয়োগ চলবে। এই মামলায় আদালত নয়টি গুরুত্বপূর্ণ কারণ দেখিয়ে আবেদন খারিজ করেছে। মামলাকারীরা কেউ চূড়ান্তভাবে নিয়োগ পাননি, তারা শুধু ওয়েটিং লিস্টে ছিলেন। তাই দু হাজার পঁচিশ সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে চ্যালেঞ্জ করার অধিকার তাদের নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, শুধু প্রতিবন্ধী, অযোগ্য নন এমন ব্যক্তিদের বয়সের ছাড় মিলবে। মামলাকারীরা সেই শ্রেণীর অন্তর্ভুক্ত নন, তাই তাদের জন্য ছাড়ের কোনো সুযোগ নেই। আগে থেকেই কোথাও বলা নেই যে রাজ্য বা কমিশন নতুন বিধি বানাতে পারবেন না। শূন্যপদ বাড়া স্বাভাবিক এবং নিয়ম বদলানো রাজ্যের অধিকার। আগে পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেলে উত্তীর্ণ হওয়া যেত, এখন সেটা পঞ্চাশ পার্সেন্ট করা হয়েছে। এটি সরকারের নীতিগত সিদ্ধান্ত, আদালত এতে কোনোরকমভাবে হস্তক্ষেপ করতে পারেন না। ভালো শিক্ষক নিয়োগ করাই মুখ্য লক্ষ্য। সময়ের সঙ্গে শূন্যপদ বাড়তে পারে, সেটাই স্বাভাবিক। আদালত সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না। অভিজ্ঞ শিক্ষকদের সুযোগ দেওয়ার জন্যই দশ নম্বর বরাদ্দ। এটি সংবিধানের একুশ এ ধারা অনুযায়ী শিক্ষার গুণমান রক্ষার প্রয়াস। এর আগেও হাইকোর্ট একই বিষয়ে হস্তক্ষেপ করেনি। তারা দু হাজার ষোলো সালে নিযুক্ত হননি, স্কুলেও কর্মরত নন, তাই বয়সে ছাড় বা বিশেষ সুবিধা দাবি করতে পারেন না। কতজনকে নিয়োগ করা হবে তা সরকারের সিদ্ধান্ত। শুধু পরীক্ষা দিয়ে ওয়েটিং লিস্টে থাকা মানেই নিয়োগের অধিকার নেই। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরিপ্রেক্ষিতে এটি বলা হয়েছে যে আদালতের নির্দেশে পূর্ববর্তী নিয়োগ বাতিল হওয়ায় এসএসসি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্য সরকার ও এসএসসি। লিখিত পরীক্ষার নম্বর বাড়ানো হয়েছে। আগে ছিল পঞ্চান্ন নম্বর, এখন করা হয়েছে ষাট নম্বর। একাডেমিক পারফরমেন্সের নম্বর কমানো হয়েছে। আগে শিক্ষাগত যোগ্যতার জন্য পাওয়া যেত পঁয়ত্রিশ নাম্বার, এখন তা কমিয়ে করা হয়েছে দশ নাম্বার। শিক্ষকতার অভিজ্ঞতা অনুসারে শিক্ষকের বাস্তব অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে দশ নাম্বার বরাদ্দ করা হয়েছে। লেকচার ডেমনস্ট্রেশন হিসাবে শিক্ষক হওয়ার দক্ষতা যাচাইয়ে দশ নাম্বার বরাদ্দ রাখা হয়েছে। তাদের দাবি ছিল দু হাজার ষোলো সালের পুরানো নিয়ম অনুযায়ী নিয়োগ হওয়া উচিত। তারা দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ বিধিকে বাতিল করার আবেদন জানান। আদালতের সিদ্ধান্ত অনুসারে এটি জানা যায় যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসএসসি ত্রিশে মের বিজ্ঞপ্তি বৈধ বলা হয়েছে।
নতুন নিয়ম মেনেই এসএসসি নিয়োগ প্রক্রিয়া চালাতে পারে। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য ব্যক্তিদের বাদ দিয়ে নিয়োগ সম্পন্ন করতে হবে। এটিও বলা হয়েছে, যদি আদালতের আগের নির্দেশ অনুযায়ী কোনো অযোগ্য ব্যক্তি আবেদন করে থাকেন তবে তার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম নীতি মেনেই নিয়োগ চলবে। যারা আগে চিহ্নিত অযোগ্য তারা বাদ পড়বেন এই নিয়োগের ক্ষেত্রে।